এই চোর চোর চোর, আমার চেন নিয়ে পালালো, আমার চেন নিয়ে পালালো, চেন নিয়ে পালালো। এবার কি হবে? চোরে চেনটা চুরি করে নিয়ে পালিয়ে গেল।
চলো মা, থানায় যাই।
চ চ চ চ চ। স্যার স্যার।
বলুন কি হয়েছে?
আমি রাস্তা দিয়ে আসছিলাম, দিয়ে একটা চোরে আমার গলার চেনটা ছিঁড়ে নিয়ে চলে গেল।
কোথায়?
ওই গোপালঘাটের গলিতে।
স্যার, চোর যেন ধরা পড়ে, নাহলে থানা ফানা উল্টে দেবো।
এ বকিস না তো, চল।
দাদা, আজকে একদম মোটা মাল নিয়ে এসেছি, পিওর খাঁটি, চব্বিশ ক্যারেট।
দূর শালা, তুই পাকা সোনা কোথায় পেলি রে? কই দেখি।
এই নিন, দেখুন।
চুপ চুপ, আওয়াজ করিস না, দরজাটাকে বন্ধ কর।
আমি কাউকে ভয় করি না, আমার নাম কালী, আমি করি শুধু তালিবালি।
ওরে কালি, তুই শুধু গায়ের গরম দেখাস খালি। এখনই পুলিশ চলে এলে না তোর ওই পিছনে রুল ভরে করে দিবে তালিবালি। বাহ বাহ, খুব সুন্দর। এই নে তোর পাওনা, পুরো পঞ্চাশ হাজার আছে।
দাদা, এখন মালের অনেক দাম, আর আপনি গোটার জায়গায় হাফ দিচ্ছেন।
বেশি বকিস না, এটা চুরির মাল, আর আমি চুরির মাল হাফ দামে কিনি। এনে যা, আবার কাউকে গিয়ে মেরে নিয়ে আই.
ওকে বস।
দাঁড়ান, কোথায় যাচ্ছেন? চলুন, জেলের ভাত খাবেন।
আ- আমাকে ছেড়ে দিন, আ- আমার কোনো দোষ নাই, আমি কিছু করিনি স্যার।
ধরা পড়ার পর সবাই বলে আমি কিছু করিনি। থানায় নিয়ে গিয়ে এমন ভাবে পেদাবো না, সব স্বীকার করবে।
আ- আমাকে ছেড়ে দিন স্যার।
চল। এই যে আপনিও চলুন।
আমাকে আবার জড়াচ্ছেন কেন স্যার? আমি আবার কি করলাম?
কি করেছেন কি না করেছেন সব বুঝতে পারবেন, থানায় চলুন।
থানায় নিয়ে যাই আচ্ছা করে পুঙায় রুল ভরে গু বাই করে দিবেন স্যার।
এই আইন নিজের হাতে নিস না, আমি যা করার ঠিক করব।
বলছি স্যার, এইখানে মিটমাট করে নিলে হয় না?
এই এই, আমাকে ঘুষ দেওয়ার চেষ্টা হচ্ছে, আমাকে ঘুষ দেওয়ার চেষ্টা হচ্ছে।
ওরে বাবা।
আপনি জানেন না চুরি করা অপরাধ আর চুরির মাল কেনা অপরাধ? আপনি জানেন না চলুন।
ওরে ওরে বাবা রে, একবারে সেন্টারে মারছেন কেন স্যার?
আমাদের টার্গেটই সেন্টার। চলুন থানায়, বেরোন।
স্যার বহরমপুর শহরে যতগুলো চুরি হয়েছে সব চুরির কেস এই দুটো চোরের নামে লিখবেন স্যার।
ঠিক বলেছিস তুই চল এদের দুজনকে নিয়ে চল। আর আপনি কোনো চিন্তা করবেন না আপনার চেন আপনি পেয়ে যাবেন।
চলুন। আ, আ, দিদি দিদি আ- আপনার দুটো পায়ে পড়ে দিদি আ- আমাকে ক্ষমা করে দিন, আমি আর জীবনে চুরি করব না। আমি খুব গরিব মানুষ দিদি, আ- আমার বাড়িতে দুটো ছোট ছোট মেয়ে আছে, আমার বউ আছে, আমি ওই তাদের মুখে দুটো ভাত তুলে দেওয়ার জন্য এই কাজগুলো করি। আ- আমাকে ক্ষমা করে দিন, আমি আর জীবনে চুরি করব না।
আপনি তো শক্ত মানুষ, কাজ করে সংসার চালাতে পারেন না, চুরি কিসের জন্য করেন? আপনি জানেন না আপনাদের মতো চোরদের জন্য মেয়েদের রাস্তাঘাটে কত চলতে অসুবিধা হয়?
জানি দিদি, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আর জীবনে চুরি করব না, আমি খেটে খাবো। প্লিজ স্যার, আমাকে এবারের মতো মাফ করে দিন।
কোনো কথা হবে না, চুরি করেছিস শাস্তি তোকে পেতে হবে। চল থানায়, এই চলুন।
স্যার স্যার দাঁড়ান, দর্শককে দুটো কথা বলে দেই। তোমরা যারা চুরি করো আর যারা চুরির মাল কিনো, মনে রেখো চুরি করাও অপরাধ, চুরির মাল কেনাও সমান সমান অপরাধ। আজ থেকে বুঝিলাও গা তোমরা এবার কি করবা। আমি বুঝে নিচ্ছি, জেলটা খেটে আসি, তারপরে তোবা তিল্লি কই দিয়ে সৎ পথে ব্যবসা করব অসৎ পথে ব্যবসা করি ভূতি মুটা করি লাভ নাই।
হ্যাঁ। আমিও চুরি করব না।
চলুন এই চলুন।